بسم الله الرحمن الرحيم. هو الذي يصوركم في الأرحام كيف يشاء، لا إله إلا هو العزيز الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি প্রশংসা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তাফসীরের আলোচনা শোনার বলার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া তান দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি সূরাতুল বাকারার আজকে আমি সূরাতুল আলে ইমরানের আজকে আমি সূরাতুল আলে ইমরানের ষষ্ঠ নং আয়াত থেকে আপনাদেরকে তেলাওয়াত শোনালাম। আল্লাহ তৌফিক দিলে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের মাঝে উপস্থিত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সেই আল্লাহ যিনি মানুষদেরকে মাতৃগর্ভে সৃষ্টি করেছেন, যেভাবে ইচ্ছা সেভাবেই সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষের ইচ্ছায় দুনিয়াতে আদম সন্তান প্রেরণ করেন নাই। বাবার কোনো ক্ষমতা নাই সন্তান জন্ম দেওয়ার, যদি আল্লাহ রাব্বুল আলামিন সন্তান হওয়ার জন্য হুকুম না করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে বলেন যে এমন কিছু বিষয় আছে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না।
তার মধ্যে একটি বিষয় এটা যে মায়ের গর্ভের মধ্যে কেমন সন্তান আছে কেউ জানে না। অনেকে বলতেছে, ডাক্তারেরা বলতেছে, আল্লাহ তো বলেছেন মায়ের গর্ভের ভিতরে কেমন সন্তান আছে, কি সন্তান আছে, ছেলে না মেয়ে, এগুলি কোনো মানুষ জানতে পারে না। তাহলে কোরআনুল করিম কি বলল? তারা এ নিয়ে বিভিন্ন সমালোচনা সমালোচনার ঝড় উঠিয়েছে। আসলে কোরআন আগে বুঝতে হবে, এরপরে কোরআন সম্পর্কে মন্তব্য করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করতে গিয়ে, কোরআনুল কারীমের বর্ণনা করতে গিয়ে, কোরআনের আলোচনা শুরু করার প্রারম্ভেই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমি এমন এক গ্রন্থ, এমন এক কিতাব তোমাদেরকে দিলাম যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বলেছে মায়ের গর্ভে কেমন সন্তান আছে কেউ জানতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেন না এই নারী আছে না পুরুষ আছে, এটা কেউ জানতে পারেন না। আল্লাহ তাআলা এর উদ্দেশ্য নিয়েছেন মায়ের গর্ভে যে সন্তানটি আছে দুনিয়াতে আসার পরে সে ভালো হবে না খারাপ হবে, আলেম হবে না জালেম হবে, বুদ্ধিজীবী হবে না হতবুদ্ধি হবে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আর কেউ জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের ভিতরে বলেন, আমি মাতৃগর্ভের ভিতরে যেভাবে ইচ্ছা সেভাবেই মানুষদেরকে সৃষ্টি করি। কোন মানুষ দুনিয়াতে আসার পর থেকেই অন্ধ, মায়ের গর্ভে থাকা অবস্থায় তিনি অন্ধ ছিলেন, দুনিয়াতে আসার পরে মা দেখতে পারে না, বাবা দেখতে পারে না, সুন্দর সুশোভিত দুনিয়া সাজানো দেখতে পারে না। আবার অনেক মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু, কর্ণ, নাসিকা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি ঠিকঠাক করে দিয়ে দুনিয়ায় পাঠায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জিনিস আল্লাহ তাআলা তৈরি করলেন। আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানু হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন উল্লেখযোগ্য বিষয় হিসাবে মানুষ তুমি পরিগণিত ছিল না, না কোনো বস্তু হিসাবে, না কোনো জীবন হিসাবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিরস্তিত্ব অস্তিত্ব ছাড়া তোমাকে এমন এক অস্তিত্ব দান করলাম। আল্লাহ বলেন, কেমন সুন্দর করে আমি মানুষ বানাইলাম। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আমি এমন ভাবে মানুষ সৃষ্টি করলাম। সূরাতুত তিনের ভিতরে আল্লাহ তাআলা কয়েকটা বিষয়ের প্রতি কসম খেয়ে তারপরে বলেন, অত্তিনি ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন এবং জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। তুর সিনাই পর্বতের শপথ করে বলেন এবং মক্কা নগরীর শপথ করে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা জাহানের ভিতরে অগণিত মাখলুক সৃষ্টি করেছি, এর ভিতরে সর্বোত্তম সুন্দর চেহারা, সুন্দর অবয়ব দিয়ে আমি মানুষদেরকে সৃষ্টি করেছি। এই পৃথিবীতে মানুষের চাইতে উত্তম আর কোনো জিনিস নাই। এ বিষয়ে একটি ঘটনা এসেছে, হযরত বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি আকাশের দিকে তাকাইলেন, বিবি সাহেবাকে নিয়ে তিনি পায়চারি করতেছেন। বিবি সাহেব বিবি সাহেবানদেরকে নিয়ে পায়চারি করা, ঘুরতে যাওয়া পর্দা সহকারে, এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। কারণ পরস্পর যদি একটু রিলিজ সময় এভাবে কাটানো যায়, আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের মধ্যে একটা মহব্বত সৃষ্টি করে দিবেন। আল্লাহ রস-, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত আমাদের উম্মাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এভাবে দৌড় প্রতিযোগিতা দিয়েছিল। তিনি লক্ষ্য স্থানকে ঠিক করে আয়েশাকে বললেন, হে আয়েশা, আমি এবং তুমি একাত্রে দৌড়ে প্রতিযোগিতা করব। সেই দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হলে তার জন্য পুরস্কার আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোনোজনে যখন দৌড় দিলেন, প্রথমবার হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্স্ট হয়ে গেল। দ্বিতীয়বার দৌড় প্রতিযোগিতায় যখন তারা অগ্রসর হলো, উম্মাহাতুল মুমিনিন আমাদের আম্মা জান তিনি বলেছেন, জোরে দৌড় দিয়ে বলেছেন, প্রিয় স্বামী, প্রিয় নবী, প্রথমবার ফার্স্ট আপনি হয়েছেন, আমি এবার ফার্স্ট হয়ে প্রতিশোধ নিয়ে নিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শ শিক্ষক, পৃথিবীর এমন কোন হালাল বিষয় নাই যা মানুষদেরকে তিনি শিখিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীতে পূর্ণাঙ্গ শিক্ষক আর কেউ নাই।
আমরা যারা শিক্ষক আছি, কোনো না কোনো বিষয় আমাদের ঘাটতি আছে। হয়তোবা কোনো শিক্ষক ভালো পড়াতে পারে, কিন্তু সে শাসন করতে পারে না। আবার অনেকে আছে শাসন করতে পারে, ঠিক মতো পড়াতে পারে না। এভাবে করে কোনো গুণ কোনো ব্যক্তির ভিতরে থাকলে অন্য কোনো দোষও তার ভিতরে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সারে জাহানের মানুষের জন্য শিক্ষক স্বরূপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে কোনো ত্রুটি নাই, ভুল নাই। তিনি পূর্ণাঙ্গভাবে তার সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়ে গেছেন। সাহাবায়ে কেরাম তাবিনদেরকে, তাবে তাবিন, তাবে তাবিন, তাবে তাবিনদেরকে শিখিয়েছেন। তাবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিনকে শিখিয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালিহিনদেরকে শিখিয়েছেন। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষকতার ধারা কতটা সুন্দর, সেই সুন্দরের প্রতি যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এক বাক্যে বলতে পারি, বিশ্ব নবীর চেয়ে শ্রেষ্ঠ শিক্ষক আর ভালো কেউ নাই। ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নাই, সমস্ত উম্মাহাতুল মুমিনিদেরকে নিয়ে ও পর্দার সাথে ঘোরাঘুরি করেছেন, আনন্দ দিয়েছেন। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো এইভাবে করে যেহেতু আল্লাহ রসুলের সুন্নাত আদায় করার জন্য বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ বাদশাহ তার স্ত্রীকে নিয়ে, তার স্ত্রী জোবাইদা তাকে নিয়ে যখন ঘুরতে গেল, পূর্ণিমার সালসালে, পূর্ণিমার জ্যোৎস্না রাত্রিতে আকাশের দিকে তাকায় বলতেছে, চাঁদের চাইতে উত্তম চেহারার কার আছে, চাঁদ এত সুন্দর। হযরতে জুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, প্রিয় স্বামী, তোমার কথা ভুল হয়েছে, কারণ চাঁদ সুন্দর নয়, চাঁদের চাইতে সুন্দর হলো মানুষ। এ নিয়ে তাদের মধ্যে বাক বিতণ্ডা মহব্বতের সাথে হতে থাকলো। এক পর্যায়ে বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি যদি সত্যি বলে থাকি তাহলে তুমি তালাক হয়ে গেছো, আর আমি যদি মিথ্যা বলে থাকি, আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে তুমি তালাক হও নাই। বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহির বাসার পাশেই মসজিদ ছিল। মসজিদে জোরে জোরে এভাবে তেলাওয়াত করে নামাজ আদায় করা হচ্ছিল। মসজিদের ইমাম সাহেবকে ডেকে জোবায়দা তিনি বলে দিলেন যে তুমি অত্তিন সূরার বাদশা যখন তোমার পিছনে নামাজ পড়বে তখন তুমি এভাবে সূরাতুত তিন তাকে শোনাবে। যখন পড়তে পড়তে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই জায়গাটায় তুমি একটু উল্টায় পড়বে, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। ইমাম সাহেব সামনে নামাজ পড়াইতেছে, আর বাদশাহ হারুন আর রশিদ রহমাতুল্লাহ আলাইহি পিছনে ইমামের ইক্তেদা করেছে। যখন সে ভুল আয়াত পড়তেছে, বাদশাহ তাকে লোকমা দিল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বারবার লোককা লোকমা দেওয়ার পরেও যখন তিনি নামাজ সেই আয়াত দিয়াই পড়ে ফেললেন, তখন বাদশাহ তাকে জিজ্ঞাসা করেছেন, বাদশাহ কেন আপনি আমাকে লোকমা দিয়েছেন? গেল কালকে যে চাঁদের দিকে তাকে আপনি মন্তব্য করেছেন, সেই মন্তব্য যদি সঠিক হয় তাহলে আয়াতটা এভাবে হওয়া দরকার, লাকাদ খালাকনাল ইন লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। বাদশা নিজের ভুল বুঝতে পারলো, সে বলে দিল, না না, জুবাইদার সাথে যে আমার যে বিষয় নিয়ে মহব্বতের সাথে ঝগড়া হয়েছিল, জুবাইদাই ঠিক আছে, আমি বাদশা ভুল করেছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি মানুষদেরকে যেভাবে ইচ্ছা সেভাবেই সৃষ্টি করেছি, কাউকে বিকলাঙ্গ হিসাবে সৃষ্টি করেছি, কাউকে কালা, কাউকে ফর্সা, কাউকে বিভিন্ন অভাব, কারো শরীর শুকনা, কারো শরীর মোটা। আমি বিভিন্ন ভাবে এভাবে মায়ের গর্ভ থেকে বান্দাদেরকে নিয়ে আসলাম। কত চমৎকার সৃষ্টি। এইভাবে করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, এখন আছে, সামনে আসবে, সমস্ত মানুষগুলি একত্রিত যদি করা হয়, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার কোনো মিল নাই। কারণ বডির সাথে অনেকেরই বডির মিল হতে পারে, কিন্তু চেহারার মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বান্দার চেহারাকে সৃষ্টি করেছেন। এই চেহারা ভিন্নতা দিয়ে আল্লাহ তাআলা মান সম্মান বিভিন্ন দিক দিয়া বান্দার প্রোটেক্টের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কত নিপুণ। আল্লাহ তাআলা এইভাবে বিভিন্ন সৃষ্টির মাধ্যমে দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন। বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
বান্দা যদি এতটুকু চিন্তা করে, খেয়াল করে, আমার মাওলা কত বিজ্ঞানের মালিক, তিনি কেমন করে ছোট্ট একটু চেহারার ভিতরে কোটি কোটি নয়, মিলিয়ন ট্রিলিয়ন নয়, যার কোনো হিসাব নাই, এত মানুষ দুনিয়াতে ছিল, আছে, থাকবে, একজনার চেহারার সাথে আর একজনার কোনো মিল নাই। আমার মাওলা কত বড় হেকমতের মাওলা, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের কণ্ঠের সাথে কোন মানুষের কণ্ঠের মিল দিল না। সকলের কণ্ঠনালীটা মোটা চিকন প্রায় একই রকম, কিন্তু যখন এই মুখ থেকে শব্দ বের হয়, একজনার শব্দের সাথে আর একজনার শব্দের মিল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি যদি সমস্ত মানুষের চেহারা এক বানায়া দিতাম, তাহলে গভীর রজনীতে যখন চোর আসতো, এইভাবে করে তুমি স্বামীর চেহারা মনে করে সেই চোরের জন্য দরজা খুলে দিতা। একদিকে যেমন বিভিন্ন চেহারার কারণে তোমার আর্থিক সমস্যা, তোমার মান ইজ্জতের সমস্যা থেকে তুমি উদ্ধার হয়েছ, অন্যদিকে কণ্ঠের ভিন্নতা থেকেও মানুষের প্রোটেক্টের ব্যবস্থা হয়ে গেছে। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন এই বৃদ্ধাঙ্গুলির ভিতরে যে রেখাগুলি দিয়েছেন সরু সরু, একজন মানুষের টিপের সাথে আর একজন মানুষের টিপের কোনো মিল নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের ভিতরে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন মূলত এই আয়াত দিয়া তার কুদরত বুঝিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের গর্ভের ভিতরে ছোট্ট একটু জায়গা, দুনিয়ার কোনো আলো বাতাস নাই, মানুষ পানির ভিতরে মারা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন পানির মধ্যে রাখলেন মায়ের গর্ভের ভিতরে, এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করলেন, মাছের মতো পানির মধ্যে ঘোরাফেরা করেছি। আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন, দেখো বান্দা, আমি কারো মহতাজ নই, আমি পানি ছাড়াও প্রাণী বাঁচাতে পারি, আবার পানির ভিতরেও প্রাণী বাঁচাতে পারি। পানির ভিতরে তোমরা পড়ে গেলে মারা যাও, কিন্তু তোমার সূচনাটাই হয়েছিল পানির মধ্যে। এত সুন্দর করে লালন পালন করেছি। আল্লাহ তাআলা বলছেন ফি করারিম মাকিন, আমি এমন একটি সুরক্ষিত জায়গায় তোমাকে লালন পালন করলাম, যেই জায়গায় কোনো রোগ জীবাণু, দুনিয়ার কোনো আবহাওয়া ঢুকতে পারে না, রোগ জীবাণু ঢুকতে পারে না, দুনিয়ার কোনো মানুষের ধরা ছোঁয়ার বাইরে সেই জায়গাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন ফি করারিম মাকিন মানে সুরক্ষিত করেছি তোমার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের গর্ভের ভিতরে কত সুন্দর করে আমাদেরকে লালন পালন করেছে। মায়ের নাভির সাথে একটা যোগাযোগ তারের ব্যবস্থা করে দিয়েছে। মায়ের নাভির থেকে তার রক্তের অংশটুকু আমার নাভির মধ্যে তার লাইনের মাধ্যমে প্রবেশ করেছে। মায়ের রক্ত মাংস দিয়া আমি দুনিয়াতে একটি মানুষ হিসাবে তৈরি হয়েছি। তুমি আমি হলো মায়েরই অংশ। মায়ের রক্ত মাংস খেয়ে খেয়ে আমরা এতটুকু বড় হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসার পরে জবান দিয়া খাওয়াইলো। মায়ের গর্ভে কেন তিনি জবান দিয়া খাওয়াইলো না, নাভি দিয়ে জন্য খাওয়াইলো যে মায়ের রক্ত নাপাক রক্তগুলি তার জবান দিয়ে যদি তার পেটের মধ্যে প্রবেশ করে তাহলে তার মুখটা নাপাক হয়ে যাবে। এই বান্দা দুনিয়াতে এসে যত আম্মা আমাকে ডাকুক আমি তার ডাকে সাড়া দিব না, এই কারণে মুখটাকে পবিত্র রাখলাম। কিন্তু মানুষ দুনিয়াতে আসার পরে জবানটাকে এত অপবিত্র করে ফেলেছে, এমন কোন দিন যায় না অধিকাংশ মানুষ যে মিথ্যা কথা বলে না, এমন কোন দিন যায় না অধিকাংশ মানুষ হারাম খায় না। আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য আমাদেরকে নাভি দিয়া খাওয়াইয়া মুখটাকে পবিত্র রাখলেন? আজকে আমরা অন্যায়ের কারণে আমাদের জবানকে নাপাক করে ফেলেছি। এই কারণে এই নাপাক জবানকে আবার পবিত্র করতে হলে অন্যায় অত্যাচার ছেড়ে দিতে হবে, হারাম বক্ষণ করা ছেড়ে দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা করতে হবে। আর জবান দিয়া বেশি বেশি তেলাওয়াত, জিকির, জবানি ইবাদত দিয়া জবানটাকে ভেজায় রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবানকে আবার পবিত্র করে দিবেন। মানুষ সৃষ্টির সূচনা যদি মানুষ চিন্তা করে যে আমাকে কেমন করে মায়ের গর্ভের মধ্যে রাখা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর নিখুঁত ভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যে কত বড় কারিগর, একটা জীবিত মানুষের পেটের মধ্যে আর একটা জীবিত মানুষ দশ মাস দশ দিন কম বেশি ওখানে অবস্থান করলো। আল্লাহ রাব্বুল আলামিন কোনোটাই ত্রুটি দিল না। কিন্তু মানুষ দুনিয়াতে আসার পরে সেই মাওলাকে ভুলিয়া সমস্ত মাখলুকের পাগল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মানুষদেরকে স্মরণ করায় দিয়েছে তার সূচনা লগ্নটা কেমন ছিল। বান্দা, তোমাকে যদি আমি মায়ের গর্ভের মধ্যে বিকলঙ্ক বানায় দিতাম, অন্ধ বানায় দিতাম, তাহলে তুমি কোন ডাক্তারের কাছে গিয়া চক্ষুকে ফেরত পেতে? কত মানুষকে আমি অন্ধ করে দুনিয়াতে পাঠাইছি, দুনিয়াতে তারা পঞ্চাশ ষাট আশি নব্বই একশো বৎসর বেঁচে ছিল, এই পঞ্চাশ বছরের মধ্যে আল্লাহর দুনিয়ার সুশোভিত সৌন্দর্য দেখতে পারে নাই, মা বাবাকে দেখতে পারে নাই, স্ত্রী পুত্র পরিজনদেরকে দেখতে পারে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চক্ষু দিয়া হাত পা সুন্দর করে দুনিয়াতে বানাইছি। বান্দা, এগুলি পেয়ে তুমি কতটুকু শুকরিয়া আল্লাহর আদায় করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, তুমি আমি আল্লাহ তাআলার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমার নিজের দিকে তাকাও, কত সম্পদ আমি তোমার এই সাড়ে তিন হাত বডির মধ্যে দিয়া দিয়েছি, অথচ তুমি না শুকরিয়া করে বলো আল্লাহ আমাকে গরিব বানাইছে, আল্লাহ আমাকে অর্থ সম্পদ দেয় নাই, আল্লাহ আমাকে জনতা ক্ষমতা দেয় নাই। তোমাকে যদিও কিছু না দিয়েছে, শরীরকে সুস্থ রেখেছে। এই নিয়ামতের শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করো রে বান্দা, নিয়ামতের শুকরিয়া আদায় করা শেষ হবে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমার নিয়ামতের শুকরিয়া তুমি যদি আদায় করো, একটা একটা করে গণনা করো, জীবন শেষ হয়ে যাবে, আমার নিয়ামত গণনা করা শেষ হবে না। এজন্য মাওলার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দিবেন। না শুকরিয়া কোন অবস্থাতেই করা যাবে না। আমি যে অবস্থায় আছি নিচের দিকে তাকাতে হবে। আমি আমাকে তো আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, কত মানুষ অসুস্থ, আল্লাহ আমাকে জীবিত রাখছেন, কত মানুষ আমার বয়সী মৃত্যুবরণ করেছে, আলহামদুলিল্লাহ। আমি তো তিন বেলা ভাত খেয়ে আছি, কত মানুষ না খেয়ে রাস্তার পাশে ঘুমিয়ে থাকে, আল্লাহ আমাকে তিন বেলা খাওয়া খাওয়াইতেছেন, আলহামদুলিল্লাহ। কত মানুষ এই বৃষ্টি শীতের ভিতরে রাস্তার মধ্যে ভিজে ভিজে তার জীবন অতিবাহিত করছে সন্তান ছেলে মেয়েদেরকে নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তো এমন একটি ঘর তোলার তৌফিক দিয়েছেন, যে ঘরের ভিতরে বৃষ্টি তো আমি মাথা গোজার ঠাই পাই, রৌদ্রের ভিতরেও আমি মাথা গোজার ঠাই পাই, নিরিবিলি দরজা বন্ধ করে আরামের ঘুম সেই ঘরের মধ্যে দিতে পারি। আমার মালিক আমাকে কত নিয়ামত দান করেছে। সুতরাং এই নিয়ামত একটা একটা চিহ্নিত করে যখন আমরা শুকরিয়ার মাথা নত করে দিব মালিকের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে লাযীদান্নাকুম, নিয়ামত আরো বাড়ায় দিব। ধর্মীয় লাইনে যদি আপনি আমি চিন্তা করি, আল্লাহ শুধু আমাকে দুনিয়াতে মানুষ বানাই এইখান তো রাখেন নাই। আল্লাহ চাইলে ইহুদির ঘরে দিতে পারতো, নাসারার ঘরে দিতে পারতো, সে সমস্ত কিছুই না করে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের ঘরে দান করেছে। অক্ত হলে নামাজে গিয়ে রব্বুল আলামিনের সেজদায় লুটিয়ে পড়ি। এগুলি সব হলো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। এই দয়ার উপরে যদি আপনি আমি শুকরিয়া আদায় করি, আল্লাহ তো আদা করেছেন তোমার নিয়ামতকে বাড়াইয়া দিব। এজন্য ভাই, আজকে আলোচনা ছিল মায়ের গর্ভে আল্লাহ তাআলা যেমন ইচ্ছা তেমন সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে বিকলাঙ্গ বানান নাই বলে আমরা বেশি থেকে বেশি মাওলা পাকের শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন কেমন মালিক, ওই মালিক সম্পর্কে বুঝতে হলে সৃষ্টি সম্পর্কে বুঝতে হবে। সৃষ্টি বোঝার আগে নিজের দিকে তাকায় চিন্তা করতে হবে, আমার মালিক আমাকে কত সুন্দর করে দুনিয়াতে পাঠায় পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে কোরআন পড়ার তৌফিক দিয়েছেন, মাদ্রাসায় পড়ে আলেম ওলামাদের সোহবতে আল্লাহকে চিনার রাস্তা দেখিয়েছে, আমি সেই রাস্তায় চলতেছি। এইভাবে করে নিয়ামতের কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষাংশে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। ওহুয়াল আজিজুল হাকীম, তিনি পরাক্রমশালী মহাবিজ্ঞানী। তিনি যে কত বড় বিজ্ঞানের মালিক সে সম্পর্কে আয়াতের প্রথম অংশে বলা হয়েছে, মানুষদেরকে আমি কত নিপুণভাবে সৃষ্টি করেছি। মানুষের শরীরের মধ্যে সাড়ে তিন হাত বডির মধ্যে কত যন্ত্রপাতি অটো চলতেছে, তোমার হৃৎপিণ্ডটা অত চলতেছে, তোমার পা অটো চলতেছে, মাথা অত চল অটো চলতেছে। প্রত্যেকটা কুদরত নিয়ে যদি বান্দা চিন্তা করে, রব্বুল আলামিনের সামনে আমাদের মাথাটা নত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে এই আলোচনার উপরে আমল করে, আমল জিন্দেগানি গঠন করে প্রভুর সাথে সাক্ষাৎ করার মতো তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।